সবুজ শ্যামল পরিবেশে স্বপ্নের আবাস গড়ুন আরও সহজে। প্রতি শতাংশে সত্তর হাজার টাকা ছাড়ে আলমদিনা আবাসনে প্লট কিনুন শতাংশ মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা করে। হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে বাম দিকে শহীদ রফিক সেতু পার হয়ে সিংগাইর মহাসড়ক সংলগ্ন বাস্তা বাসস্ট্যান্ড থেকে পশ্চিম দিকে ধল্লা বাজারের পাশে ছয় হাজার শতাংশ জমি নিয়ে অবস্থিত আলমদিনা আবাসন। অন্যদিকে সাভার নামা বাজার থেকে খাসেরচর ব্রিজ হয়েও আসতে পারবেন আমাদের আলমদিনা আবাসনে। এখানে সর্বনিম্ন চার শতাংশ থেকে শুরু করে পাঁচ, ছয়, দশ, বারো শতাংশের রেগুলার সাইজের প্লট রয়েছে। রয়েছে ইচ্ছে মতো কাস্টমাইজ করার সুযোগও। আবাসনের আশেপাশে অনেক মিল ফ্যাক্টরি, রিসোর্ট এবং ইন্ডাস্ট্রিয়াল স্থাপনা রয়েছে, যেমন অঙ্কন রিসোর্ট, আমান গার্মেন্টস গ্রুপের ফার্ম হাউস এবং অনেক ইন্ডাস্ট্রি সহ ধল্লা ব্রিজ সংলগ্ন ট্যানারি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রাস্তার কাজ চলমান এবং শীঘ্রই রাস্তার কাজ শেষ হওয়ার সাথে সাথেই আমরা প্লটের বাউন্ডারির কাজ এবং বাকি উন্নয়ন কাজ শুরু করে দেব। প্রাকৃতিক লেকের পাশে মনোরম পরিবেশে দেড় হাজার প্লটের মাঝে একটি প্লট আপনার করতে এখনই বুকিং দিন আপনার পছন্দের প্লটটি শতাংশ মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়।